ফের টপার পজিশন হাতছাড়া পরশুরামের, জগদ্ধাত্রী না রাঙ্গামাটি, কে হলো টিআরপি টপার? পূজার আগে একগুচ্ছ নতুন মেগার পথ চলা শুরু হয়েছে, যদিও অবস্থা থইবস, বরং পুরনোদের বাজারই রমরমা। তার মধ্যে টপারের পজিশন থেকে ছিটকে গিয়েছে পরশুরাম। বহুদিন বাদে সে জায়গা নিল পরিণীতা, প্রাপ্ত রেটিং ছয় পয়েন্ট নয়, আর ফালতু স্লট হারালো পরশুরাম। সঙ্গে নেমে এলো তৃতীয় স্থানে, প্রাপ্ত রেটিং ছয় পয়েন্ট পাঁচ, আর দ্বিতীয় স্থানে রাঙ্গামতি তীরন্দাজ। চতুর্থ স্থানে যৌথভাবে দখল করল জগদ্ধাত্রী এবং রাজ রাজেশ্বরী রানী ভবানী। দুজনের রেটিং এলো ছয় পয়েন্ট চার। বরং উল্লেখযোগ্যভাবে নম্বর কমল চিরসখার, নেমে গেল সোজা সপ্তম স্থানে, এলো মাত্র পাঁচ পয়েন্ট আট রেটিং। পঞ্চম স্থানে রয়েছে দুইটি মেগা, চিরদিনই তুমি যা আমার ও ফুলকি ষষ্ঠ স্থানে। আমাদের দাদামণি ধারাবাহিকটি দেখে নিন টিআরপি তালিকার সেরা দশ তালিকা। পরিণীতা ছয় পয়েন্ট নয়, রাঙ্গামতি ছয় পয়েন্ট ছয়, পরশুরাম ছয় পয়েন্ট পাঁচ, জগদ্ধাত্রী বা রাজেশ্বরী রানী ভবানী ছয় পয়েন্ট চার, চিরদিন তুমি যে আমার অথবা ফুলকি ছয় পয়েন্ট এক, আমাদের দাদামণি, চিরসখা, কথা, অনুরাগের ছোঁয়া, আর দশম কোনো গোপনে মন ভেসেছে।